মানে অনেকে তোমার খুঁজে পাচ্ছে না কোথাও।
হ্যাঁ, তারা ইউটিউবে গিয়ে গ্রেট মিউজিক ওয়ার্ল্ড Channel search করবে, টঙিন টিউটোরিয়াল করা আছে আমার, টুনির মা আর বা কচি বয়সে বিয়ে।
হুম।
এটুকু মিলে পেয়ে গেছি।
আচ্ছা, মানে তার মানে আপাতত তুমি এখন পল্লীগ্রাম টিভিতে কাজ করছো না তাহলে, তাই তো? আর এখানে আমার দোষ হয়ে গেছে এটাই, শফিকের শাশুড়ির সঙ্গে যে আমি কথা বলেছি এই রেকর্ডিংটা শফিকের শাশুড়িকে না বলে আমি ভিডিওতে ছেড়েছি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই যে তুমি যখন পল্লীগ্রাম টিভিতে কাজ করতে, তোমার সঙ্গে কোনো ইউটিউবার ব্লগ ভিডিও বানাতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যদি আমি তোমার সঙ্গে ব্লগ ভিডিও বানাতে চাই, তুমি কি বানাবে আমার সঙ্গে ব্লগ ভিডিও? তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও বানাচ্ছি শফিকের উদ্দেশ্যে, কারণ আমাকে অনেকে কমেন্ট করছে যে দাদা শফিক এখন কোন চ্যানেলে কাজ করছে, শফিকের তো ভিডিও আমরা আর কোথাও দেখতে পাচ্ছি না, পল্লীগ্রাম তো ছেড়ে দিয়েছে, পল্লীগ্রামে তো আর ভিডিও আসছে না, এখনও কোন চ্যানেলে কাজ করছে, ও কি নিজে কোনো চ্যানেল করেছে নাকি অন্য কারোর চ্যানেলে কাজ করছে, যে চ্যানেলে কাজ করছে সে চ্যানেলের নাম কি? আজকে আমরা শফিকের কাছে ফোন করব, শফিকের কাছে ফোন করে ডিটেলস ওর মুখ থেকে সব কিছু শুনবো যে ও কোন চ্যানেলে কাজ করছে, সেই চ্যানেলের নাম কি, আর ও কোন ধরনের ভিডিও করছে, সব কিছুই আজকের ভিডিওতে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিও অনেক ভালো লাগবে। আজকের ভিডিও তোমরা অনেক কিছুই জানতে পারবে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের মনের মধ্যে আছে এবং ছিল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ ভিডিও শুরুয়াতে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। কিছুদিন আগে আমি শফিককে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি এটাই প্রমাণ করতে চেয়েছিলাম যে শফিক পল্লীগ্রাম টিভিতে এখন আর নেই। কারণ শফিকের কাছে আমি ফোন করেছিলাম আর শফিক বলছিল, সত্যটা কি পল্লীগ্রামে আছো তুমি?
হ্যাঁ, কাজ করছি।
তাহলে তোমার তো ভিডিও আসার কথা, কারণ তুমি মেন হিরো। তো আমার সন্দেহ হয়েছিল যে শফিক যদি পল্লীগ্রাম টিভিতে কাজ করে তাহলে তোর ভিডিও আসবে, ওর ভিডিও আসছে না মানেই ও পল্লীগ্রাম টিভিতে নেই। এই কারণে আমি শফিকের শাশুড়ির কাছে ফোন করে সত্যটা জানার চেষ্টা করেছিলাম। আর এখানে আমার দোষ হয়ে গেছে এটাই, শফিকের শাশুড়ির সঙ্গে যে আমি কথা বলেছি এই রেকর্ডিংটা শফিকের শাশুড়িকে না বলে আমি ভিডিওতে ছেড়েছি। ওই কারণে শফিকের শাশুড়ি আমার ওপর অনেক রেগে আছে, অনেক রাগ করে আছে, আমাকে অনেক উল্টোপাল্টা বলেছে, যেহেতু আমি ভুল করেছি, এটা আমার ভুল হয়েছে। তো গাইস তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদেরকে সত্যটা জানানোর জন্য অনেকের কাছে কিন্তু আমার খারাপ হতে হচ্ছে, অনেকে কিন্তু আমাকে খারাপ ভাবছে। আসলে জাস্ট আমি কিন্তু তোমাদেরকে সত্যটা জানাতে চেয়েছি, আমি কিন্তু কাউকে খারাপও করতে চাইনি, কাউকে ভালোও করতে চাইনি। শফিকের শাশুড়ি এখানে এটাই ভেবেছে যে আমি শফিকের আর শফিকের শাশুড়ির সঙ্গে ঝগড়া বাঁধানোর জন্য এই কাজটা নাকি করেছি। এটা ভুল বোঝাবুঝিতে হয়েছে, আমারও ভুল হয়েছে। তো যাই হোক, আমি এই ভিডিওতে এই কথাটা বলেছি এই কারণেই, কারণ শফিকের শাশুড়ি আমার প্রত্যেকটা ভিডিও দেখে। শফিকের শাশুড়ি দেখে যদি একটু বোঝে তাহলে আমার মনটা শান্তি হবে। তো যেটার জন্য আজকের ভিডিওটা বানাচ্ছি, শফিক কোন চ্যানেলে কাজ করছে তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে। তো শফিকের কাছে ফোন করব, দেখা যাক শফিক কি বলে। আমি শফিককে জিজ্ঞাসা করবো এটাই যে ও কোন চ্যানেলে কাজ করছে আর ও কোন ধরনের ভিডিও বানাবে, আর পল্লীগ্রাম টিভিতে ও কখনো ফিরে যাবে নাকি যাবে না। কারণ তোমরা বেশি অংশ লোক একটাই কমেন্ট করো যে শফিক পল্লীগ্রাম টিভিতে বেস্ট, শফিক যদি পল্লীগ্রাম টিভিতে কাজ করে তাহলেই ভালো, মানে তোমরা পল্লীগ্রাম টিভিতেই শফিককে দেখতে চাও। এই প্রশ্নটাও আমি করব।
তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আমি শফিকের কাছে ফোন করি, চলো।
অর্জুন বলছি ভাই।
হ্যাঁ বলো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, বলো।
বলছি ভাই, আমাকে অনেকে কমেন্ট করছে ভাই যে তুমি কোন চ্যানেলে কাজ করছো ওরা খুঁজে পাচ্ছে না, তো তুমি চ্যানেলের নামটা বললে ওরা খুঁজে পেতো তোমাকে আর কি।
আমরা জেট মিউজিক ওয়ার্ল্ড চ্যানেলে শুধু গানের জন্য কাজ করছি, গান।
ও মানে এটা ভিডিও কি আসছে তোমার?
হ্যাঁ আসছে তো, কন্টিনিউ আসছে।
ও আচ্ছা, তা তোমার ভিডিও যারা দেখে তারা আমার ভিডিও অনেকে আছে তারা দেখে, তো তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলবে? মানে অনেকে তোমার খুঁজে পাচ্ছে না কোথাও।
হ্যাঁ তারা ইউটিউবে গিয়ে Jet music world channel search করবে, টমি টিউটোরিয়াল করা আছে আমার, টুনির মা আর বা কচি বয়সে বিয়ে, দেখে নিলে পেয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, মানে তার মানে আপাতত তুমি এখন পল্লীগ্রাম টিভিতে কাজ করছো না তাহলে, তাই তো?
না না।
গাইজ এতক্ষণ শফিকের কথা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে শফিক কিন্তু পল্লীগ্রাম টিভিতে আর নেই, আরও কোন চ্যানেলে কাজ করছে সেই চ্যানেলের নাম কিন্তু নিজেই বলেছে। তো তোমরা যাও, যদি শফিকের ভিডিও দেখতে চাও, যদি শফিককে না খুঁজে পাও তো শফিক যে চ্যানেলের নাম বলেছে সেই চ্যানেলটা তোমরা সার্চ করো ইউটিউবে, অবশ্যই পেয়ে যাবে শফিকের ভিডিও। আর এবারে তোমাদেরকে জানাবো, তোমরা অনেকে কমেন্ট করো যে শফিক পল্লীগ্রাম টিভিতে বেস্ট, তো তোমরা যারা এই কমেন্টটা করো শফিকের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো যে শফিক তোমাদের উদ্দেশ্যে কি বলতে চায়। আমি শফিককে জিজ্ঞাসা করবো যে যারা কমেন্ট করে যে শফিক পল্লীগ্রাম টিভিতে বেস্ট, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে? তো শফিক কি বলে চলো শোনাচ্ছি তোমাদের।
বলছি ভাই আর একটা কথা জানার ছিল ভাই।
হ্যাঁ বলো।
অনেকে কমেন্ট করে, তোমার যারা ভিডিও দেখে না, তোমাকে যারা ভালোবাসে তারা অনেকে বলে যে শফিক পল্লীগ্রাম টিভিতে বেস্ট, শফিককে পল্লীগ্রাম টিভিতে খুবই ভালো মানায়, পল্লীগ্রাম টিভিতে আমরা সবাই দেখতে চাই। তো তাদের উদ্দেশ্যে কি তুমি কিছু বলবে?
তার উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই না, কি বলবো?
না না, মানে ওরা তো বলতে চাইছে যে শফিক পল্লীগ্রাম টিভিতে কাজ করলে ভালো হয়, তো তুমি নিশ্চয়ই তুমি যেখানে কাজ করছো তোমার কাছে নিশ্চয়ই ওই চ্যানেলটা ভালো পল্লীগ্রাম টিভি থেকে, মানে তোমার সাবস্ক্রাইবারের জন্য কিছু একটা বলো।
হ্যাঁ পল্লীগ্রাম, আমি পল্লীগ্রাম টিভি চ্যানেলের মতো নিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেবো, সে নিয়ে সমস্যা নেই।
মানে ওরা বলতে চাইছে যে শফিক পল্লীগ্রাম টিভিতে কাজ যতদিন করছিল ততদিন ভালো ছিল আর কি।
এখনো ভালোই আছে।
হ্যাঁ, এইটাই তোমার মুখ থেকে ওরা শুনতে চায় যে শফিক এখন কেমন আছে, শফিকের যেখানে কাজ করছে কিভাবে কাজ করছে, ভালোভাবে করছে কি কি বৃত্তান্ত, এসবগুলো ওরা জানতে চায়।
আমি এমনি ইউটিউবে আপলোড দেবো, আমি মাঝে মাঝে ব্লগ ভিডিও করবো, আমার শুট নিয়ে তখন পোস্ট করবো, তখন পাবলিক দেখতে পাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে তুমি পার্সোনাল কোনো চ্যানেল খুলেছো নাকি?
পার্সোনাল চ্যানেল করে আমি খুলবো, দিয়ে ব্লগ ভিডিও আপলোড দেবো আমার শুটিং এ কিছু, তাহলে মানুষ বুঝতে পারবে যে কোন চ্যানেলে ভিডিও করছি এবং কিরকম ভাবে করছি, সব টোটাল দেখতে পাবে।
হুম।
গাইজ ওর কথাগুলো শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে শফিক বলল ও একটা পার্সোনাল চ্যানেল খুলবে, আর সেই চ্যানেল খুলে ও কোন চ্যানেলে কাজ করছে, কি ধরনের ভিডিও করে, আর সে চ্যানেলের নাম কি সব কিছুই সেই ব্লগ ভিডিওতে আনবে। মানে ও যে পার্সোনাল চ্যানেলটা করবে সেই চ্যানেলে ও তোমাদের জন্য সব রকম ভিডিও নিয়ে আসবে, যে ও কোথায় কাজ করছে, কিভাবে কাজ করছে, সব কিছু তোমরা বিস্তারিত জানতে পারবে সেই ভিডিওতে। তো ওর মুখের কথা শুনে আমি বলছি যে ও খুব তাড়াতাড়ি একটা পার্সোনাল চ্যানেল খুলবে আর সেখান থেকে তোমরা সব কিছুই জানতে পারবে। আর তোমরা কিছু লোক এই কমেন্টটাও করেছিলে, আমাকে কমেন্ট করেছিলে যে তুমি শফিকের সঙ্গে যেভাবে দেখা করে একটা ভিডিও বানিয়েছিলে আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসো শফিকের সঙ্গে দেখা করে। দেখো ভাই, শফিকের সঙ্গে দেখা করা কিন্তু অতটা সোজা নয়। তোমরা জানো কম বেশি যে শফিকের সঙ্গে ব্লগ ভিডিও কেউ বানাতে পারে না, শুধুমাত্র দুজন ব্লগ ভিডিও বানাতে পেরেছে, তার মধ্যে একজন ইমরান আর একজন আমি। এছাড়া কারোর চ্যানেলে ব্লগ ভিডিও দেখেছো শফিককে নিয়ে? যতদিন শফিক পল্লীগ্রাম টিভিতে কাজ করতো ব্লগ ভিডিও বানাতে পারতো না। তো এখন তো ও পল্লীগ্রাম টিভিতে নেই, তো ওর কাছ থেকে জেনে নিই যে আমি যদি ব্লগ ভিডিও বানাতে চাই তো পারবো, এবং অন্য কোনো ইউটিউবার যদি ব্লগ ভিডিও বানাতে চায় তারা কি পারবে, সেটা কি পসিবল? চলো শফিকের কাছ থেকে জেনে নিই।
লাস্ট কোশ্চেন ভাই, এটা লাস্ট কোশ্চেন করি।
হ্যাঁ।
এই যে তুমি যখন পল্লীগ্রাম টিভিতে কাজ করতে, তোমার সঙ্গে কোনো ইউটিউবার ব্লগ ভিডিও বানাতে পারতো না, তো এখন কি কেউ বানাতে পারবে?
হুম।
যদি কেউ চায় কোনো ইউটিউবার যে শফিককে নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো, সেটা কি পসিবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যদি আমি তোমার সঙ্গে ব্লগ ভিডিও বানাতে চাই, তুমি কি বানাবে আমার সঙ্গে ব্লগ ভিডিও?
হ্যাঁ বানাবো, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, শুনে খুব ভালো লাগলো, ভালো থাকো।
গাইজ, এটা শফিককে আমি জিজ্ঞাসা এই কারণেই করলাম, আমি নিজে কনফার্ম হয়ে গেলাম। আর যদি আমি তোমাদের সঙ্গে এমনি কথা দিয়ে দিই যে হ্যাঁ শফিককে নিয়ে ব্লগ ভিডিও একটা বানাবো, শফিকের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব, এটা যদি এমনি হুমকো আমি বলি, হয়তো আমি পারছি না দেখা করতে। ওই কারণে শফিকের কাছ থেকে জেনে নিলাম যে এখন কোনো ইউটিউবার যদি শফিকের সঙ্গে দেখা করতে চায় তাহলে সে কি পারবে দেখা করতে, ব্লগ ভিডিও কি শফিক বানাবে? তো শফিককে জিজ্ঞাসা করলাম, শফিক নিজেই বললো যে হ্যাঁ ও আমার সঙ্গে ব্লগ ভিডিও বানাবে, কোনো অসুবিধা নেই। তো তোমরা যদি এই ভিডিওতে কমেন্ট করো, বেশি করে যদি কমেন্ট করতে পারো, অবশ্যই আমি শফিকের সঙ্গে দেখা করে একটা ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব, যদি তোমাদের কমেন্ট বেশি বেশি আমি পাই। তো তোমরা বেশি বেশি কমেন্ট করো যারা শফিককে নিয়ে একটা ব্লগ ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা এই ভিডিওতে এই কমেন্টটাও করবে যে শফিকের সঙ্গে আমি ব্লগ ভিডিও বানাবো, কি কি প্রশ্ন করব, শফিকের কাছ থেকে তোমরা কি কি জানতে চাও সেটাও কমেন্টে জানাও, তাহলে আমি সেগুলো নোট করে রাখবো, সেগুলো আমি স্ক্রিনশট করে রাখবো। শফিকের সঙ্গে যেদিন ব্লগ ভিডিও আমি বানাতে যাব সেদিন তোমাদের ওই কমেন্টগুলো তুলে আমি শফিককে প্রশ্ন করব আর অ্যান্সারগুলো তোমরাও পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা শফিকের বিষয় কিছু যদি জানতে চাও এই ভিডিওতে সে কমেন্টগুলো করে দাও। তো গাইজ যাই হোক, তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো ছিল আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা সেই প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে গেছো, এটা আমি আশা করছি। এখনও যদি তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে শফিককে নিয়ে, সেই প্রশ্নগুলো তোমরা করো। শফিককে নিয়ে যদি ব্লগ ভিডিও দেখতে চাও সেই কমেন্টটাও করো, তাহলে আমি ব্লগ ভিডিও বানাবো এবং শফিকের সঙ্গে দেখা করে তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে আমি যেটা বলেছিলাম, এই যে তোমাদেরকে সত্যটা জানানোর জন্য কিন্তু কিছু কিছু মানুষের কাছে আমি অনেক খারাপ হয়ে যাচ্ছি, অনেকে আমাকে খারাপ ভাবছে। আমি ওই উদ্দেশ্যে কিন্তু ভিডিও বানাই না, কারোর সঙ্গে কারোর ঝগড়া বাঁধিয়ে দেবো এরকম কিন্তু আমার মনের কোনো নিয়ত থাকে না, এরকম কিন্তু আমার মনে কোনো ইচ্ছা থাকে না। আর অনেকের মনে এই প্রশ্নগুলোও জাগে যে শফিকের বন্ধুরা ইমরান আছে, রুবেল, রাকেশ, এদের তো আর খোঁজই পাওয়া যায় না, এরা এখন কোথায়, এরা কি করছে, শফিকের সঙ্গে কি কোনো লিঙ্ক আছে এদের, শফিকের সঙ্গে কি এদের আর কথা হয়? এরকম যদি একটা ভিডিও তোমরা নিয়ে আসতে বলো, আমি এরকম ভিডিও একটা নিয়ে আসবো। সেই ভিডিওতে তোমরা সব কিছুই জানতে পারবে যে ইমরান, রুবেল, রাকেশ এদের সঙ্গে শফিকের সম্পর্ক আর আছে কি নেই। তো তোমাদের মনের মধ্যে যত রকমের প্রশ্ন আছে সব প্রশ্নগুলো তোমরা এই ভিডিওতে করতে পারো। আমি সেই কমেন্টগুলো দেখে দেখে একটা ভিডিও সাজাবো, আর সেই ভিডিও যদি দেখতে চাও তোমাদের কমেন্ট করতে হবে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বারবার একটা কথাই বলছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তো চলো গাইজ, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্র নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।